এই মুহূর্তে আমি রয়েছি খুলনার শিববাড়ি মোড়ে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কোটা বিরোধী যে ছাত্র আন্দোলনের যেসব শিক্ষার্থী রয়েছে, তারা নগরীর বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে তারা এই শিববাড়ি মোড়ে এসে জড়ো হয়েছে। তাদেরকে লাল কাপড় কপালে বেঁধে বিভিন্ন স্লোগান দিতে দেখা যাচ্ছে। তাদের এই কর্মসূচির ফলে এই শিববাড়ি মোড় এলাকার যেসব দোকানপাট রয়েছে সেটি কিন্তু এই মুহূর্তে বন্ধ রয়েছে এবং এই এলাকা এলাকায় যে যান চলাচল সেটি কিন্তু বন্ধ হয়ে গেছে। আরেকটি বিষয় দেখতে পাচ্ছেন যে এখানে যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে শক্ত অবস্থান সেটি কিন্তু দেখা যাচ্ছে, কিন্তু শিক্ষার্থীরা মুহুর্মুহুর স্লোগান দিচ্ছে এবং শান্তিপূর্ণভাবে তাদের এই কর্মসূচি কিন্তু চলছে। এছাড়া নগরীর আর কোনো জায়গায় এ ধরনের কর্মসূচি পালনের কোনো খবর আমাদের কাছে নেই। এছাড়া নগরীতে যে কারফিউ শিথিল করা হয়েছে সেটি হচ্ছে ভোর ছয়টা থেকে রাত।